রাষ্ট্রপক্ষের আইনজীবীকে জবাই করে হত্যা করল ইসকন সদস্যরা। চট্টগ্রাম আদালত এলাকায় বাংলাদেশ Chinmoy Krishna Das ব্রহ্মচারীকে মুক্তির দাবিতে ইসকন সমর্থকদের হামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলম নিহত হয়েছেন।
এটা বড় ধরনের একটা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত। এগুলো শুধুমাত্র তারা ধর্মীয় উগ্রপন্থা সৃষ্টি করার জন্য এবং ধর্মীয় দাঙ্গা সৃষ্টির উদ্দেশ্যে এই জঘন্য কাজ তারা করছে, যা আদালতে এসে আমাদের আদালত প্রাঙ্গণের মসজিদ ভেঙে ফেলছে। তারা ইচ্ছাকৃতভাবে আমাদের মসজিদ আঘাত করছে। আমরা দেশবাসীর কাছে তাদের বিচার দাবি।
মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে। এ হামলার ঘটনায় আহত হয়েছেন সাত থেকে আট জন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor Mohammad advocate Enamul. তিনি বলেন, সাইফুল ইসলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি দুই হাজার আঠারো সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে নিবন্ধন পান। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ লোহাপাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। সম্প্রতি তিনি চট্টগ্রাম আদালতের সহকারী প্রসিকিউটর হিসেবে পদ পেয়েছেন। অ্যাডভোকেট মুক্তার সাগর নামে এক আইনজীবী জানান, আমার চোখের সামনে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে কোপানো হয়েছে। চামেক হাসপাতালের নতুন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাসলিম উদ্দিন ঢাকা পোস্টকে বলেন, চট্টগ্রাম আদালতের সংঘর্ষের ঘটনায় সাত থেকে আট জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। এর আগে গতকাল সোমবার বিকেল ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে। সড়কপথে আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবমৃত সংঘের ইসকন আলোচিত এই সংগঠককে ঢাকা থেকে চট্টগ্রামে পাঠানো হয়। সোমবার রাতে তাকে চট্টগ্রাম মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়। এরপর আজ মঙ্গলবার বেলা এগারোটায় কোতোয়ালি থানার দায়ের মামলা হওয়ায় গ্রেপ্তার দেখিয়ে মহানগর ষষ্ঠ কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় চিন্ময় কৃষ্ণকে। আদালতে জামিন না মঞ্জুর করে তাকে কারা কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতের আদেশ মোতাবেক চিন্ময় কৃষ্ণকে প্রিজন ভ্যানে তোলা হয়। অন্যদিকে চট্টগ্রাম আদালত এলাকায় সকাল থেকে জড়ো হতে থাকে চিন্ময় কৃষ্ণের অনুসারীরা। আদালত জামিন না মঞ্জুরের আদেশ দিলে চিন্ময় কৃষ্ণের অনুসারীরা বিক্ষোভ করে। এক পর্যায়ে তারা প্রিজন ভ্যান আটকে দেয়। পরে পুলিশ ও বিজিবি মিলে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। দুপুরের দিকে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে আদালত এলাকায় মসজিদ, দোকান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালায়। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেলও ভাঙচুর করা হয়। একই সঙ্গে আইনজীবী সহ বিভিন্ন লোকের উপর হামলা করে চিন্ময় কৃষ্ণের অনুসারীরা। সর্বশেষ বিকাল পাঁচটার দিকে পাওয়া খবর অনুযায়ী চট্টগ্রাম আদালত সহ আশেপাশের এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই এলাকায় বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। আইনজীবীদের একটি অংশ তাদের সহকর্মী হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে। অন্যদিকে চিন্ময় কৃষ্ণের অনুসারীরা মুখোমুখি অবস্থান করছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের বলেন, বিশৃঙ্খলাকারীদের আইনের আওতায় আনা হচ্ছে।